হ্যাঁ দিদি ভাই, তুই এক্ষুনি এই বাড়িতে আয়।
মেজো, মেজো কি বলছিস তুই? আচ্ছা আচ্ছা, এটা তো আমারও স্বামী শ্বশুরের ভিটে, কই আমি তো ওকে এইভাবে বলছি না।
বলছো না কেন? বলছো না জানো? কারণ তোমাদের তোমাদের জোর আছে।
মেজো,
দাদা রানা দোকান চালায়, ঠাকুরপোর দোকান চালায়, তোমাদের একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু আমার আমার হবে না, আমার ব্যবস্থা হবে না। আর এ কথা তো সত্যি, দাদার নামে এই বাড়ি, এটা তো অস্বীকার করলে চলবে না। দাদা চাইলেই আজ নয় কাল আমাকে এই বাড়ি থেকে বের করে দিতেই পারে।
এসব তুমি কি বলছো? তোমার কোন রূপ দেখছি আমি? Are you serious? এসব বলে তোমার মান সম্মান তুমি হারাচ্ছ, তুমি সেটা বুঝতে পারছো না? তুমি তুমি এতটা ইনসিকিউর কি করে হচ্ছ মা? আর কোন দিন এরকম হয়েছে এই বাড়িতে এত বছর ধরে? আজকে তুমি তুমি জেঠুর কথা বলছো, জেঠু কোনোদিন এরকম করতে পারে? জেঠু বড় মা এরা কেউ কোনোদিন করতে পারে? তাও তো তোমার হাতে টাকা তুলে দেয়, আমি না বলা সত্ত্বেও, না করতেও তোমার হাতে টাকা তুলে দেয়, তারপরেও তুমি।
মেজ বৌদি, তুমি এটা বলতে পারলে মেজ বৌদি? তুমি তো জানো আমি আমি আর বড়দা দোকান থেকে আয়ের একটা টাকাও নিই না, সব টাকা আমাদের পরিবারের ফান্ডে জমা হয়। শুধুমাত্র মেজদা চলে যাওয়ার পরে বড়দা বড়দা ঠিক করেছিল যে একমাত্র তোমাকেই মাসের টাকাটা দেওয়া হবে, কারণ কারণ মেজদা ছিল না। আমাকে আমাকে বড়দা নিজে ডেকে বলেছিল, অশোক অশোক, বড় বউ ছোট বউ যদি কিছু দরকার লাগে আমাদের কাছে চাইতে পারবে, কিন্তু কিন্তু মেজ বউতে কেউ রইল না। ও তো টাকার দরকার প্রয়োজন পড়তে পারে। ছোট ছোট দুটো ছেলে মেয়ে, আর মুখ ফুটে তো আমাদের কাছে এসে চাইতেও পারবে না কিছু দরকারে, টাকাটা তো দরকার। সেই সেই বড়দাকে তুমি এতটা নিচে নামাতে পারলে মেজ বৌদি? হ্যাঁ পারলে?
মেজো, মেজো, তোর দাদার মতো মানুষ আমি দুটো দেখিনি। আমার স্বামী বলে আমি বলছি না, আর সেই দাদাকে তুই এভাবে।
হ্যাঁ বলছি, বলছি দিদি, বলছি।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।